আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে মরিচা বাজারে এই যে এই চাচার দোকানে তো আসলেই চুরি হয়ে গেছে। দেখেন এই যে কবজা লাগানো হচ্ছে এখন। তো এই দোকান থেকে অনেক মাল সামানাই চুরি নিয়েছে। তো সেই মাল সামানাগুলো এখন বলবো, তো আপনারা শুনেন ওনার মুখ থেকেই। তো কবজা লাগানো হচ্ছে আজকে মরিচা বাজারে। তো আপনারা দেখতেছেন মরিচা বাজার, কালিহাতী, টাঙ্গাইল। তো এই দোকানে চুরি হয়ে গেছে। তো এই যে দেখেন কবজা লাগানো হচ্ছে এখন। তো তাও আপনার দোকানে কি কি জিনিস নিছে?
পাঁচ পাহাড়ি বোম্বাই সুপারি নিছে, আর চারটা নাইম জর্দা নিছে, আটটা বড় দাম জর্দা নিছে, আর মাঝাইরা 4 ডজন জর্দা নিছে, কেশা চাল খুচরা চাল 1200 টাকা, 1700 টাকা চাল বিছনা তলে।
পাঁচ পাহাড়ি। আচ্ছা, তো মোটামুটি আপনার অনেক টাকার জিনিস নিয়ে গেছে, তাই না?
30 35।
তো আপনি কি দোকান আছিলেন না? না দোকান আছিলেন না, তো তালা দেওয়াই আছিল, তাই না?
না না, দোকান আসলাম আজকে আসছিলাম না, তার কবজা ভেঙে নিছে।
ও কবজা ভাঙ্গে তো মরিচা বাজার থেকে আবার চুরি হয়ে গেল। তো মোটামুটি অনেক মরিচা বাজারে অনেক দোকানে চুরি হয়েছে। তো আসলে হ্যাঁ,
কালকে লাড় হয়েছে, ওয়াদের দিছে, ওয়াদের দিছে, ওয়াদের করে
ও আরেক দোকানেও নিছে, তাই না? তো মূলত আপনারা দেখতেছেন সুসাবধানে থাকবেন। তো দোকানে আসলেই চুরি হয়, এইরকম চুরি হচ্ছে যে টুকিটাকি জিনিসগুলো, যেরকম এই পানির দোকানে তাও সে আসলেই চুরি করে নিয়ে গেছে। তো এই যে এখন কবজা লাগানো হচ্ছে। তো দর্শক আপনারা সবসময় সচেতন থাকবেন। আসলে আগে পূর্বে এরকম চুরি হতো না, তো এখন মূলত রহ রহ চুরি হচ্ছে। তো বুঝতে পারি নাই তো এরকম চুরি হচ্ছে কেন। তো সাবধানে থাকবেন সকলেই। আজকের এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ। তো দেখতেছেন আজকে এই যে লাগানো হচ্ছে এখন কবজাটি। তো আজকের চুরি হচ্ছে মরিচা বাজারে। তো দেখতেছেন আপনারা এই যে এখন কবজাটা লাগাবো। তো সরাসরি আপনাদের সেই কবজার এইটাও দেখা দিলাম। তো মোটামুটি আপনার কত টাকা জিনিস নিচে আনুমানিক?
35
35-40, 35-40 হাজার টাকার প্রায় মাল সামানা নিয়ে গেছে।
দোকান।
তো দর্শক ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, দ্রুত শেয়ার করে দিবেন। এই যে কাজটি হচ্ছে এখন।